পানীয় জলের দাবিতে পথ অবরোধ। সময় মতো মিলছে না পানীয় জলের পরিষেবা। প্রায় দুই মাস পানীয় জলের সমস্যায় ভুগছে গ্রামবাসীরা। পানীয় জলের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো গ্রামের বাসিন্দারা। রবিবার সকালে ধূপগুড়ি থেকে নাথুয়াগামী সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় মাগুরমারী এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার গ্রামবাসীরা। এদিন যতীনের হাট সংলগ্ন এলাকার জলের রিজার্ভারের সামনে পথ অবরোধ এবং রিজার্ভারের দায়িত্বে থাকা কর্মীদের ঘিরে চলে বিক্ষোভ। এলাকাবাসীদের অভিযোগ, মাগুরমারী এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার পশ্চিম মাগুরমারী, কালীরহাট, যতীনের হাট, মাগুরমারী সহ আশেপাশে এলাকায় প্রায় দুই মাস ধরে ঠিকমতো পানীয় জলের পরিষেবা মিলছে না। জল দেওয়ার নির্দিষ্ট সময় থাকলেও সেই সময় জল দেওয়া হচ্ছে না। একাধিকবার বিষয়টি নিয়ে জলের রিজার্ভারের দায়িত্বে থাকা কর্মীদের জানানো হলেও তারা গ্রামবাসীদের কথা কর্ণপাত করেনি বলে অভিযোগ। এদিকে তীব্র গরম, অন্যদিকে জল না মেলায় ক্ষিপ্ত হয়ে ওঠে এলাকার গ্রামবাসীরা। প্রায় এক ঘন্টা ধরে চলে অবরোধ। পরবর্তীতে অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে আসে ধূপগুড়ি থানার পুলিশ। গ্রামবাসীরা পুলিশের সামনেই জলের রিজার্ভারের দায়িত্বে থাকা কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখায়। গ্রামবাসী বলাকা রায়, মহাবুল আলম, ফরিদুল ইসলামের অভিযোগ, দুই মাস ধরে জলের সমস্যা। এখানকার দায়িত্বে থাকা কর্মী সময় মতো জল ছাড়ছে না। ওর যখন মন চাইছে তখন এসে জল ছাড়ছে। একাধিকবার বিষয়টি নিয়ে তাকে বলা হলেও তিনি আমাদের কথায় কান দেয়নি। এদিকে রিজার্ভারের দায়িত্বে থাকা কর্মী বিশ্বনাথ রায় বলেন, প্রতিনিয়ত সময় মতো রিজার্ভারে জল তুলে ছাড়া হচ্ছে। কি কারণে জল গ্রামের বিভিন্ন এলাকায় যাচ্ছে না তা বোঝা যাচ্ছে না। পরবর্তীতে পুলিশের আশ্বাসে গ্রামবাসীদের বুঝিয়ে জল সময় মতো দেওয়া হবে বলে জানানো হলে পরিস্থিতি স্বাভাবিক হয়।
তোমাকে তোমাকে হাই পাঠাইছি।
নাম্বার নাই ওই দেখো, মোবাইল নাম্বার দিয়েছেন, দশটা ছিল, একটা নাম্বার নয়টা আছে, একটা নাই, একটা নাম্বার ঘুষে ওড়ে দিচ্ছে।
আমাদের এখানে সমস্যা হচ্ছে আমাদের যে এই যে জল ট্যাঙ্কি, আমাদের সকাল ছয়টা থেকে ছয়টা থেকে নটা পর্যন্ত জল দেওয়ার সময় প্রত্যেকদিন তিন টাইম জল দেওয়া দরকার, কিন্তু এবার তিন টাইম জল ওরা তো সঠিকভাবে জল দেয় না। আজকে দু মাস থেকে এক টাইম জল দিচ্ছে, তাও দশ থেকে পনেরো মিনিট। আর এই যে গোদায় যে জল দেয়, ও হচ্ছে যখন শ্বশুর বাড়ি যায় তখন দুইটাতে জলটা দিয়ে চলে যায়, বা সকাল আটটার আটটার জল দেওয়ার কথা সে জায়গায় হয়তো পাঁচটার সময় জল দিল। এটা কিন্তু অবৈধ, এটা আমরা মেনে নিতে পারছি না। আজকে জলের আরেক নাম হচ্ছে জীবন। আমরা হচ্ছে এই জল দিয়ে আমাদের বাচ্চা কাচ্চা স্কুল থেকে শুরু করে সব কিছুর মধ্যেই আমাদের এটা আজকে দু মাস থেকে এই সমস্যা চলছে।
কবে থেকে সমস্যা এটা?
একবার দেয় সকালবেলা, একবার হচ্ছে বিকালবেলা, তাও দশ থেকে পনেরো মিনিট। এটাই হচ্ছে আমাদের সমস্যা। এই সমস্যা সুরাহা করে জনগণ সুরাহা করার জন্য এখানে এসেছে।
আপনার নাম?
আমার নাম বলাকা রায়।
সমস্যা মানে কি হয়েছে?
এটা জলের নিয়ে সমস্যা।
জল কি
এইখানে সময় মতো জল পায় না। আজকে জল নাই, দুই মাস যাবত তো জল নাই, সময় মতো দেয় না, দশ মিনিট করে জল আসে। এই নিয়ে সবাই রাস্তা অবরোধ করছে, রাস্তা অবরোধ করছে, মহিলা সম্পূর্ণ চলে আসছে।
আজকে তো জলে দেয়নি সকালবেলায়।
মানে কি কারণে জল দিচ্ছে না, কারণ কি?
এরা বলে যে আমাদের ইয়ে পাইপ খারাপ হয়ে গেছে, জাম হয়ে আছে, জল যাচ্ছে না, এরকম মেশিন খারাপ আছে।
কতদিন ধরে এই সমস্যা?
দুই মাস থেকে এরকম সমস্যা।
আজকে কি হয়েছে?
আজকে তো জল পাচ্ছে না, লোক সব চলে আসছে রাস্তায়, রাস্তা অবরোধ করে দিচ্ছে, পুলিশ প্রশাসন আসছে।
কোন কোন এলাকায় সমস্যাটা?
বিষয়টা দেখছে গোটা মাগুরমারী।
অঞ্চল জিপিটা।
এখন এখন কি বললো?
এখন বলতেছে যে জল ছাড়বে, ওই আসতেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মহাবুল আলম, পশ্চিম মাগুরমারি।
কোন এলাকায় বাড়ি? ঠিক মতন জল পায় না, দুই মাস ধরে জল বন্ধ, মানে কি বিষয় রয়েছে?
তা বিষয় আবার কি? বিষয় তো মনে হয় আমরা তো কন্টিনিউ জল ছাড়ছি, কিন্তু জল কেন যাচ্ছে না সেটা দেখতে হবে।
মানে এটা বলে দুই মাস ধরে সমস্যা, দশ মিনিট করে জল দেওয়া হচ্ছে।
তো এখন আমার হচ্ছে দশ মিনিট করে জল যাবে এরকম কোনো জায়গায় হয়, জল নাই যাবে ঠিক আছে, কিন্তু দশ মিনিট কোনো জায়গায় জল পড়বে না।
মানে আপনার এতে জল ছাড়া হচ্ছে,
বিশেষ করে হচ্ছে আমাদের এই যে কমপ্লেন করছে তার এক কিলোমিটারও না, কিন্তু হাই হবে দুই থেকে তিনশো কিলোমিটার, দুই তিনশো মিটার। তো এর মধ্যে এত বড় একটা রিজার্ভারের জল ওইখানে জল দশ মিনিট পড়বে না।
না আপনার এতে জল ছাড়া হচ্ছে প্রতিনিয়ত।
হ্যাঁ, আমাদের এখানে জল ছাড়া হচ্ছে, দুটো দুই টাইম জল ছাড়া হচ্ছে।
তাহলে মানুষ কেন জল পাচ্ছে না?
এখন ওইটা তো আমি কি করে বলবো কেন পাচ্ছে না, আমরা তো দুই টাইম জল ছাড়ছি।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ রায়, আমি হচ্ছে মেকানিক্যাল পাম্প পাম্প অপারেটর রায়।
কি দায়িত্বে আপনি? বিশ্বনাথ।